হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আমি সকাল থেকে না আজকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আজকে সকাল থেকে আজকে আমার অনেক কাজ ছিল, মানে এক গাদা জামা কাপড় ছিল, দুদিন বৃষ্টি ছিল বলে কাচতে পারিনি। তারপরে চাদর মাদর নোংরা হলে না, ওই চাদর বিছানায় পাতা আমার একদম ভালো লাগে না, নোংরা হবে সঙ্গে সঙ্গে কেচে নেব। তো যাই হোক, কাচতে পারিনি, তার জন্য আবার ভাবলাম রেখে দিয়েছিলাম। আজকে একদম সব কেচে কুচে সব পরিষ্কার করে সব মেলে দিয়েছি। সকালবেলায় যেই রোদ্দুর দেখতে পেয়েছি সেই কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি। আজকে ওয়াশিং মেশিনে কাচিনি, কারণ যা আমার জমেছিল না সেটা আমার প্রায় দুবার থেকে তিনবার দিতে হবে, তো টাইমও অনেক লাগবে। ভাবলাম যে কলে জলও এসে গেছে, টাইমের যে জলটা ভালো জোরেই পড়ছে, একদম বাথরুমে ঢুকে ভালো করে কেচে ধুয়ে পুরো ছাদ জুড়ে মেলেছি। মেলে কিছু জামা কাপড় এখন শুকিয়ে গেছে, ওগুলো তুলে রেখে আসলাম। তো ওইগুলো করতে করতে ঘরের চাদর পাতলাম, ওই ঘরে চাদর পাতলাম, এই ঘরে, তারপরে এই যে টেবিলের এগুলো সব পেতে বাসন ছিল সেগুলো মাজলাম। এই দেখো ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করে ওই ঘরও পরিষ্কার করেছি। ওরা দুজন খেলা করছে, ওই জন্য আর গেলাম না। করে টোরে তারপরে মানে টেবিলে জল টল ভরে একদম পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে মেজে ঘষে বাসন সব রেখে পুজো দিয়ে ধূপকাঠি জ্বলছে, ওই দেখো ধূপকাঠি জ্বলছে। এইমাত্র পুজো দিয়ে নিচে আসলাম। আর আজকে আমার মানে রান্নার কিছু ছিল না রান্না করার, কারণ আমার রান্না অনেক ছিল, তো ভাবলাম ওইগুলোকে আজকে গরম করে খাওয়া হবে। শুধু ভাত করেছি, মাইক্রোওভেনে বসিয়েছি, ওই তোমার মাছ বসিয়েছি, মাছটা গরম হতে দিয়েছি। দাঁড়াও, হ্যাঁ মাছটা গরম হয়ে গেছে। মাইক্রোওভেনের বাটিতে করে তোমার মাছগুলো, ওরে বাবা গো কি গরম, মাইক্রোওভেনে বাটিতে করে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এখানে রয়েছে ভোলা মাছ, এই দেখো ভোলা মাছটাও গরম করতে দেব। রান্না করি তো সেইভাবে খাওয়া হয় না, ওর জন্য সব পড়ে থাকে। পার্থিব খাবে কম, পার্থ খাবে কম, আমিও সেরকম কমই খাই, তো ওর জন্য না সব থেকে যায়। এবার দেখো আমি না খাবার একদম ফেলা পছন্দ করি না, মানে খাবার নষ্ট আমার একদম পছন্দ হয় না, ওই জন্য আমি যতটা পারি রেখে দিই। মানে হ্যাঁ, একদিনের বেশি বাসি খাবার খাই না, বা ধরো কালকে রান্না করলাম আজকে খেতে পারি, কিন্তু 2-3 দিন হয়ে গেলে সেটা আবার খেতে পারি না, ওটা খেতে গেলে কেমন লাগে, ওই জন্য খাই না। তো আজকে খাবারগুলো সব গরম করছি, ভাত হয়ে গেছে, করে এবার গিয়ে সবাই গিয়ে একসাথে মিলে খেতে বসবো, বুঝলে। রোদ্দুরটা না এইমাত্র কমে গেল, এতক্ষণ ভালোই রোদ্দুর ছিল।
কমে গেছে। আর কিছু জামা কাপড় অল্প কটা রয়েছে, ওইগুলো শুকিয়ে গেলে একবারে নিয়ে এসে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। এমনি সব গোছানো। ওই দেখো, এই ঘরের আবার বালিশের কভার টভারগুলো মানে বের করেছি, কিন্তু ঢোকানো আর হয়নি। ওই ঘরেরগুলো হয়ে গেছে, এই ঘরেরটা হয়নি। থাক, পরে করব, একসাথে এতগুলো হয় না। তার মধ্যে আজকে সকাল সকাল ওরা বেরিয়ে গেছে তো, এই 8টা 10-15-তে বেরিয়ে গেছে। এবার ফাঁকা পেয়েছি, ব্যাস কাজ করা শুরু করেছি, একদম ঝপাঝপ করে কাজ করে নিয়েছি। আজকে পার্থিবের আঁকা পরীক্ষা ছিল, ও আঁকা পরীক্ষা দিতে গেছে। আমিও ভাবলাম আর বসে থেকে লাভ নেই, একদম ঝপাঝপ কাজটা করে নিই, তাহলে ওরা আস্তে আস্তে আমার সব কাজ হয়ে যাবে। ওরা আস্তে আস্তে আমার অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেক বাকি ছিল। বাসন মাজছিলাম, ঘর দুয়ারটা ঝাড় দেওয়া, মোছা, এটা বাকি ছিল। করে তারপরে মাথায় একটু শ্যাম্পু দিলাম। যেহেতু রোজ আমাকে বাড়ির বাইরে বেরোতে হয়, পার্থিবকে স্কুল দেওয়া, বাজার টাজার একটু আধটু তো করতে হয়, রাস্তায় এত ধুলো না, একদিনের বেশি মাথা ঘষে তুমি রাখতে পারবে না, ওই জন্য ধুলো হয়ে যায়। আর ধুলো যখন মাথায় পড়ে না, দেখবে কেমন চুলকায়, খুশকি যেমন হলে চুলকায় সেরকম। তো যাই হোক, ওই খুশকির মতো চুলকাচ্ছিল, ওই জন্য একটু শ্যাম্পু ট্যাম্পু করে, এখনও মাথাটা ভেজা রয়েছে, তো এখন যেহেতু খাবো বলে ক্লিপটা দিয়ে রাখলাম। পুজো দিতে গিয়ে একটা নাইটি পুরো ভিজে গেছে, ওইটা আবার পাল্টে এটা আবার পরে আসলাম। এত ঘাম হয় তো, মানে সকাল থেকে তিনটে নাইটি পাল্টেছি, তিনটে জামা কাপড় কেচেছি, ভিজে গেছি, ওপরে মেলে টেলে নেমে এসে তারপরে পাল্টেছি। সকালে রান্নাঘরে, সকালে টিফিন করতে গিয়ে ঘেমে গেছি, মানে বাসন মাজতে গিয়ে, ঘর মুছতে গিয়ে ঘেমে গেছি, এরকম। ওই জন্য পাল্টাতে হয়, যখনই ঘেমে যাই ওটার গায়ে রাখি না, ওটা সঙ্গে সঙ্গে পাল্টে নিই। আবার গরম করা হয়ে গেছে। এই যে বাটিতে লোটে মাছ রয়েছে, এখানে ভোলা মাছ রয়েছে, আর এখানে রাতে একটুখানি দেশি মুরগির মাংস রান্না করেছিলাম, তো সেটা রয়েছে। তোমাদেরকে কালকে রাতে আর দেখাতে পারিনি। দেশি মুরগি হয় না, ধরো আমরা তো এখন ব্রয়লার মুরগি খাই, তো ব্রয়লার মুরগির থেকে না দেশি যে মুরগিগুলো হয়, মুরগি নয় এটা মোরগ কিনে এনেছিলাম। তো মুরগি আমি খুব একটা খাইও না, মোরগটা আমি আগে তো মা ছোটোবেলায় আমার মা তো মুরগি টুরগি পুষতো, ডিম হতো, মোরগ হলে না কেটে রান্না করে খাওয়াতো। এবার মোরগের মাংস আমি খুব ভালোবাসি। তো কালকে চিকেন আনতে গেছিলাম, তো মোরগ দেখতে পেয়েছি, তো ভীষণ মানে ইচ্ছে হলো খাওয়ার, তো মোরগ কিনে নিয়ে এসেছিলাম। তো সেই মোরগটা কিনে মানে ওটা কত 1 কিলো 200 ওজন হয়েছে, কেটে কুটে বললো ওই 700 মতো পাবে, কারণ পালক টালক নাড়ি ভুড়ি আছে ওগুলো সব বেরিয়ে যাবে। তারপরে ধরো ঠ্যাং বাদ দিয়েছি, মাথা বাদ দিয়ে দিয়েছি, এগুলো সব বাদ দিয়ে দিয়েছি, তো ওর ভেতরে তো অনেকটা বেরিয়ে গেল না। তো ওই 700 মতো মাংস পাওয়া গেছে, তো ওটাই রান্না করেছিলাম। রাতে কিছুটা খাওয়া হয়েছে, আবার কিছুটা রয়ে গেছে। এবার এতগুলো তরকারি রয়েছে, বলো রান্না করতে ইচ্ছে করে? ওই জন্য ভাবলাম এগুলো খাওয়া হয়ে যাক, তারপরে রাতেরটা রাতে দেখবো। ওখানে সবাই মিলে এখানে খেতে বসেছি। আমরা টেবিলে মাঝে মধ্যে বসি, আবার মাঝে মধ্যে বসি না। যেহেতু আমরা এখন টিভি দেখব, ওই জন্য আমরা এখন নিচে খেতে বসলাম। কারণ আমাদের তো ডাইনিংয়ের ওখানে তো টিভিটা লাগানো হয়নি, ঘরেই লাগানো হয়েছে। ওই জন্য এই ঘরটায় আমরা বসে বসে একটু টিভি দেখি, খাবার খাই, যখন আমরা একসাথে থাকি। আর যখন ধরো থাকি না তখন তো আমি একাই খাই, দেখেছো। আবার পার্থিব আবার বলে মা একটু খাইয়ে দিয়ে যাও, যদি স্কুল ছুটি ছুটি থাকে বলে মা তুমি খাইয়ে দিয়ে যাও, আমি আর খাবো না। তো খাওয়া দাওয়া করার পর বিকেলবেলায় পার্থ বললো, মামনি আমাকে আজকে একটুখানি চাউমিন খাওয়াবে? বাড়িতে বানাতে বলেছিল। আমি বললাম দোকানের মতো তো আমি বানাতে পারবো না, তুমি যাও কিনে নিয়ে আসো। তো কিনে নিয়ে এসছে, কিন্তু বাইরে থেকে যে মিক্স চাউমিনটা কিনে আনি না, ভীষণ ভালো বানায়। আমাদের এখানে হাই ক্লাব না কি বলে একটা আছে, তো সেখান থেকে এটা নিয়ে এসছে, বেশ ভালো বানায়, খেয়ে মানে পেটও ভরে যায়, ভালোও লাগে।
এটা টিপলে ছবি উঠবে। হ্যাঁ,
5 নম্বর লেন অনুপ্রিয়া দাস অ্যাবসেন্ট আছে। Srinika
Nine batch men, nine batch men যারা আছেন প্লিজ চলে আসবেন।
over to the referee. সবাই বাচ্চাদের নামগুলো জিজ্ঞেস করে লিখবে। Time horse, swimmer, take your mark. Monami Mitra, Basundhara Jaiswal, Oishi Saha, Oishi Saha, Pragati Chaurasia, Anabia Hossain, Anabia Hossain, Anabia Hossain.
তো একটা ভিডিও দেখলে, ভিডিওটা দেখা হয়ে গেলে ভাবলাম যে তারপরে আমি আসবো, এসে তোমাদের সাথে একটু কথা বলবো। আর একটা কথা আগে বলে নিই, তোমরা পার্থিবের জন্য অনেক অনেক শুভেচ্ছা দিয়েছো, পার্থিব অনেক বড় হোক, এগুলোই হচ্ছে আশীর্বাদ, জানো তো। প্রথম আমি পার্থিবকে নিয়ে বাইরে যাচ্ছি, এই প্রথম, তা আবার একা একা। আমি কখনো একা পার্থিবকে নিয়ে এতটা দূরে কখনোই যাইনি। আবার তারপরে আবার আমি 3-4 দিন বাড়িতেও থাকবো না, মানে এতটা লং ডিস্টেন্স আমি কখনোই থাকিও নি, যাইও নি। হ্যাঁ, ছোটোখাটো খেলা ধরো হয়েছে, এখানে সেখানে হয়েছে, বাড়ি চলে এসেছি, কিন্তু এখন তো বাড়িতে আসতে পারবো না, ওই জন্য মনটাও খারাপ লাগছে পার্থকে একা রেখে যাব।
ও কি খাবে না খাবে, কারণ আমি তো ওকে ছেড়ে কোথাও সেইভাবে থাকি না। দেখোই তো বাপের বাড়ি যেতাম তাও চলে আসতাম, ওর জন্য আমি একটা রাতও সেইভাবে কাটাতাম না। হ্যাঁ, শাশুড়ি মা যতদিন বেঁচে ছিল ততদিন কাটিয়েছি, কিন্তু তারপরও যখন এখানে ঘর করে এসে থেকেছি অতটা মানে গিয়ে কোথাও থাকতাম না, চলে আসতাম। তো খারাপ লাগছে ওকে রেখে যাব, তো চিন্তা হচ্ছে আবার কি খাবে না খাবে। ও আবার খাওয়া দাওয়ার ব্যাপারে ওর এত ইয়ে, মানে তোর সকালবেলা ও একটুখানি এটা সেটা খেয়ে নিলাম ব্যাস হয়ে গেল, না খেয়েও কাটিয়ে দেবে এরকমও আছে। দুপুরবেলায় হয়তো ভাত তরকারি খাবে, রাত্রেবেলায় কি খাবে সেটাও জানি না। মুখে তো আমাকে বলছে যে আমি এখান থেকে একটু তরকা রুটি কিনে নিয়ে আসবো, শ্যামনগরে আমাদের অনেক দোকান আছে, তরকা রুটি কিনে এনে তো বলছে খাবে। দুপুরবেলায় বলছে হোটেলে ভাত খেয়ে নেব। আমি আবার বললাম যে ভালো একটা হোটেল দেখে তুমি ভালোভাবে খাওয়া দাওয়াটা ঠিকঠাক রেখো, না হলে তো তোমার অসুস্থ হয়ে পড়বে, তাই না? আমাকে আবার বলছে মামনি তুমিও খাওয়া দাওয়া ঠিকঠাক রেখো, আর বলছে তুমি কিন্তু ওই লুচি ফুচি ওসব একদম খাবে না, পরোটা টরোটা। আমি আবার এইসব একদম ভালোবাসি না, কারণ পরোটা লুচি আমি খুবই কম খাই, খুবই কম খাই, 9 মাসে 6 মাসে হয়তো একবার খাই, মানে ওগুলো আমার ভালো লাগে না খেতে। পার্থিবও সেভাবে খায় না, 9 মাসে 6 মাসে একবার। পরোটাটা মাঝে মধ্যে করি, তবুও হালকা তেলে ভাজা, আর পুরো ডুবো তেলে যে লুচিটা ভাজা হয় ওটা একদমই আমরা কেউই খাই না। তো যাই হোক, খুবই চিন্তায় রয়েছি, কি করব কে জানে। আর হাতে বেশি দিন মানে বেশি মানে হাতে টাইমও নেই, এবার তো গোছানো গাছানো শুরু করব, তারপর আবার বেরোতে হবে, কি নেব কি মানে কোনটা নেব কোনটা নেব না এগুলো নিয়েও ভাবতে হচ্ছে। পুরীতে তিন দিনের জন্য গেছিলাম, তাই আমরা তিনজনে তিনটে ব্যাগ নিয়ে গেছিলাম, মানে পার্থিবের আলাদা, আমার আলাদা, পার্থর আলাদা ছিল। এখানে আবার পার্থিবের আলাদা, আমার আবার আলাদা, কারণ জামা কাপড় তো পরতে হবে, ও যেখানে খেলবে সেখানে আবার যাব, গার্জেনদের অ্যালাউ আছে, তো সেখানে যাব, দেখবো, তোমাদেরকেও দেখাবো। ভীষণ খুশি জানো তো। একদিকে একটু কষ্ট আছে যে পার্থকে রেখে যাচ্ছি, ও যেতে পারবে না, ছেলের খেলাটা দেখতে যেতে পারবে না, এটা আমার কাছে খুবই খারাপ। আবার একদিকে আমি খুশি যে আমি ছেলের সাথে যাচ্ছি, ও যেখানে খেলবে ওখানে গিয়ে একটুখানি দেখবো, এইটাই। তো যাই হোক, দেখো শুধু পার্থিবকে নিয়ে বললে তো হবে না, পার্থও কম যায় না। ভাবো পার্থও যে সুইমিং করে, তোমাদের আমি আগেও বলেছি, এখানে করতো, তো এখানে যেহেতু পুকুরে করতো প্রচুর পরিমাণে ওর সর্দি কাশি এগুলো লেগেই থাকতো, নাক দিয়ে পড়তেই থাকতো বাচ্চাদের মতো। তো যাই হোক, তারপরে বলল যে এখানে আর করবে না, পুকুরের জলটাও সেভাবে পরিষ্কার করা হতো না বলে করতে চাইতো না। আর আমাদের এই শ্যামনগরে পুলটা সত্যি কথা বলতে মানে এখন হয়েছে, কিন্তু ওটা ছোটদের, বড়দের নয়। আর আগে তো পুল ছিলই না, পুকুরে করতে হতো। ওই জন্য আমাকে নৈহাটিতে পার্থিবকে ভর্তি করতে হয়েছে। আর পার্থ ও কলকাতার দিকে করে একবারে শিয়ালদার ওখানেই করে, সন্তোষ মিত্র স্কোয়ারে ওখানেই করে। তো ওখান থেকে করে তারপরে ও বাড়িতে আসে, 4 দিন না 5 দিন যায়, করে টোরে আসে। তো ওদের আবার খেলা ছিল, আমি ওকে বারবার বলেছিলাম এই খেলাতে আমাকে একটু নিয়ে চলো না, আমিও দেখবো তুমি কেমন সাঁতার কাটো। বলো আমারও তো ইচ্ছে করে যে আমার বরটা কেমন করে কাটে। আমাকে কিছুতেই নিয়ে গেল না, বললো না তোমাকে যেতে হবে না। ও অফিস থেকে কটায়, 4টে না কটায় বেরিয়েছিল, 5টায় ঢুকে গেছে ওখানটায়। তারপরে ওখানে গিয়ে বসে ওদের আবার খেলা টেলা শুরু হয়েছে, খেলেছে টেলেছে, তারপরে বাড়িতে এসছে তাড়াতাড়ি করে। তখন আমি আবার রাস্তায় ছিলাম, ও আমাকে বললো মানে তুমি কোথায়? আমি বললাম আমি তো রাস্তায়। তো কি করছো? আমি বললাম, আমি তখন চিকেন কিনছিলাম। তো বললো তুমি বাড়িতে আসো। আমি বললাম তুমি যাও আমি যাচ্ছি। তা ও এসছে, দেখি একটা বিরিয়ানির প্যাকেট এনেছে, তারপরে আর কি বেশ এনেছিল, যাই হোক। তারপরে ও একটা মেডেল এনেছে, এই যে এই মেডেলটা, ঠিক আছে, এই মেডেলটা এনেছে। এই মেডেলটা দেখে তো আমরা ভীষণ খুশি হয়েছি, ঠিক আছে। সেদিন রাত্রে আমি আর কিছু বলতে পারিনি, যেহেতু এই নিয়ে আমরা কথা টথা বলছিলাম বলে, ওর জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই মেডেলটাও পেয়েছে, ওরা খেলা করেছে। আর পার্থিবেরও হবে জানো তো, এই তো আর 2 মাস আছে ওদের, হয়ে গেলেই পুজোর আগে আগে ওদেরও খেলা হবে ওখানটায়, মানে সাঁতারের খেলা হয়ে তারপরে অফ হয়ে যাবে, তারপরে আবার আগের বছর, এবছর তো হয়ে গেল, কারণ 6 মাসই শেখায়। আর মানে পার্থিব বলছি কেন, পার্থ যেখানে শেখে সেখানে ও পুরো ডিসেম্বর না নভেম্বর অবধি করতে পারবে। তারপরে যখন বেশি শীত হয়ে যায় তখন তো আর জলে নামা যায় না ওই কনকনে শীতে, তো ও মনে হয় নভেম্বর অবধি করতে পারবে। আর যদি চায় ও জলে নেমে করতে চাইলে করতে পারবে, কিন্তু ওই ঠান্ডায় তো নামা সম্ভব নয়। হ্যাঁ, তো যাই হোক, পার্থিবদের তো আগেই উঠিয়ে ফেলবে। তো পার্থ এই মেডেলটা পেয়েছে, আমি খুব খুশি হয়েছি। এই যে এখানে আবার 2025 লেখা আছে। পার্থিব এসে বলছে বাবা তুমি মেডেল পেয়েছো? বলছে হ্যাঁ আমি মেডেল পেয়েছি। তো যাই হোক, এটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর আমার বুড়ো বরটাকে তো দেখাতে পারলাম না, আমি কচাই মাঝে মাঝে। এই বয়সে তুমি যে মেডেল এনেছো এটাই অনেক। মানুষের শেখার কখনো বয়স হয় না, জানারও মানে কোনো বয়স হয় না। আমরা সব বয়সে শিখতেও পারি, জানতেও পারি, তো এগুলোর কোনো বয়স হয় না। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলো। আমার এইটুখানি দেখানোর ছিল আর তোমাদের সাথে দুটো কথা বলার ছিল, তাই বলে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর এই যে জামা নিয়ে সবসময় অনেক বন্ধুরা জামা নিয়ে বলো পার্থ কেন জামা পরে না, কেন পরে না, কেন পরে না, এগুলো আমার সত্যি খুব খারাপ লাগে, কিন্তু ওই নিয়ে আমি খুব একটা বেশি কথা বলি না। তো কি আর বলবো বলো, এত বলার পরও যখন দেখি তোমরা অনেকেই লেখো তখন আর ভালো লাগে না, ভাবি থাক, বলছো বলো, বলতে বলতে নিজেরা হাঁপিয়ে গিয়ে আর বলবে না।
তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।